Guys, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিও তোমাদের সকলকে জানাই welcome. আমি আজকে এত সকাল সকাল উঠেছি বাঁকুড়া যাবো বলে। চারটে নাগাদ উঠতে হয়েছিল, কেন কি ডক্টর দেখা যাবো, ডক্টর এখানে খুব ভিড় হয় তো সেই জন্য। তো উঠে প্রথমে ব্রাশ করলাম, ব্রাশ করে ভাবলাম তোমাদেরকে একটু ভ্লগ দিয়ে দিই, সেই জন্য ফোনটি নিয়ে ভ্লগের জন্য বেরিয়ে পড়লাম। মা ডাকছে এবার চা খাবো বলে, তো চাটা খাওয়ার পর বেরোতেও তো হবে, তো তোমাদেরকে তখন আমি দেখাচ্ছি। বাবার বাইকেও রেডি, বাবাও স্টার্ট করবে। তো গাইস ফাইনালি বেরিয়ে পড়লাম বাঁকুড়া যাওয়ার জন্য। বাবা বাইক চালাচ্ছে, আমি পিছনে বসে আছি এখন। আমি কিছুক্ষণ আগে আমিই চালাচ্ছিলাম, তখন ভ্লগ করতে পারিনি। হাই গাইস, এখান থেকে বাঁকুড়া সাত কিলোমিটার, তাই ভাবলাম যে বাইকের মধ্যে একটা ছোট ভিডিও বানানো যাক। তো তোমরা বলো এই জায়গাটা কোথায় হতে পারে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। আমি এখন বাঁকুড়া রাজগ্রামের ব্রিজে পৌঁছে গেছি। এই ডান দিকে হচ্ছে রাজগ্রামের মেন বাজার, আর বাম সাইডে হচ্ছে কারকডাঙ্গা। এই কারকডাঙ্গাতেই আছে ডক্টর অনুপ মণ্ডলের চেম্বারটা। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, এই জন্য বাঁকুড়া বাজারটা একটু কম ভিড় আছে। টাইমটা যদি একটু বেড়ে যায় ভিড় বেশ ভালোই হবে।
ফাইনালি গেছে আমি চশমা পড়াতে চলে এসেছি।
তখন আমি একটু টেনশনে ছিলাম যে কীরকম ফ্রেম পাবো বা কীরকম ফ্রেম আমার শ্যুট করবে, তার জন্য তখন আর দোকানে ভিডিও বানাতে পারলাম না। তো এখন আমি বাড়ি যাচ্ছি, এখানে ভিডিওটা শ্যুট করছি। তো তোমরা ভিউটা দেখো। এই রোডটা হলো বাঁকুড়া ও পুরুলিয়া যাওয়ার মেন রোড।
এটা হচ্ছে একটি আদিবাসী সম্প্রদায় গ্রাম। এই আদিবাসীদের যে বাড়িগুলো, এই বাড়িগুলো কি সুন্দর, তাই না? যারা শহরে থাকে তারা হয়তো এই বাড়িগুলো খুব কম দেখে, কিন্তু গ্রাম অঞ্চলে যারা থাকে তারা এই বাড়িগুলো কম বেশি দেখেই থাকে। আজকের ভ্লগটি এখানেই শেষ করলাম। ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।